লক্ষ্মী এলেন মোদের ঘরে, তাকে বরণ করে নিবি রে আয়। আয় রে ছুটে আয় রে তোরা, আয় রে ছুটে আয় রে আয়, আয় রে ছুটে আয় রে তোরা, আয় রে ছুটে আয় রে আয়। লক্ষ্মী এলেন মোদের ঘরে, মেঘ বাদল ওই দূরে ওই, তার আগমনের বার্তা ছড়ায়। মেঘ বাদল ওই দূরে ওই, তার আগমনের বার্তা ছড়ায়। আনন্দেরই মাতন জাগে, আনন্দেরই মাতন জাগে, মুখে বেদন বঞ্চনা। আয় রে ছুটে আয় রে তোরা, আয় রে ছুটে আয় রে আয়, আয় রে ছুটে আয় রে তোরা, আয় রে ছুটে আয় রে। দুঃখ প্রাণী গেল কেটে, কার সেবাতে চল না ছুটে। ভুবন ভরে স্বস্তি জাগুক, ভুবন ভরে স্বস্তি জাগুক, মোদের প্রেমের প্রার্থনা। আয় রে ছুটে আয় রে তোরা, আয় রে ছুটে আয় রে আয়, আয় রে ছুটে আয় রে তোরা, আয় রে ছুটে আয় রে আয়। লক্ষ্মী এলেন মোদের ঘরে।
শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। উপস্থিত দাদা ও মায়েদের সবাইকে যথাযোগ্য স্থানে আমার প্রণাম এবং সবাইকে Joyguru ভালোবাসা। আজকে পূর্ণ স্বাধীনতা দিবস, আমাদের ভারতবাসীর কাছে একটা বিশেষ দিন। গোটা দেশ জুড়ে, রাজ্য জুড়ে সর্বত্রই স্বাধীনতা দিবস পালিত হচ্ছে। স্কুল, কলেজ, অফিস, আদালত এবং রাষ্ট্রীয় সব জায়গাতে, সব জায়গাতেই রাষ্ট্রীয়ভাবে স্বাধীনতা দিবস পালিত হচ্ছে। এই স্বাধীনতা দিবস ঠাকুর শ্রী শ্রী ঠাকুরের কাছে একজন এসেছিলেন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। তিনি স্বাধীনতার অনেক আগে ঠাকুরের কাছে গিয়েছিলেন। গিয়ে সেখানে ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর আমার ইচ্ছা করে আপনার এখানে থাকতে, কিন্তু আমি কি করে থাকবো? আমি যে দায়িত্ব নিয়েছি সেই দায়িত্ব নেওয়ার কেউ নেই। শ্রী শ্রী ঠাকুর তখন বলেছিলেন যে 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 স্বাধীনতা তুমি সবার মধ্যে এনে দিচ্ছ, সেই স্বাধীনতা যদি দায়িত্ববান লোক না পাও তাহলে কার হাতে স্বাধীনতা তুলে দিবে? স্বাধীনতা মানে জানো, সুয়ের অধীনে থাকা, অর্থাৎ সুচিন্তা করা এবং সবার মঙ্গল চিন্তা করা। তো এরকম লোক যদি না পাও তাহলে স্বাধীনতা কার হাতে এনে দিবে? সেই সেই দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তখন বলেছিলেন, ঠাকুর এটা কি করে সম্ভব? শ্রী ঠাকুর বলেছিলেন, শুনুন, দীক্ষা, শিক্ষা, বিবাহ এই তিনটি জিনিস খুব ভালো করে করতে হয় এবং সঠিকভাবে করতে হয়, তবেই একটা সুসন্তান জন্ম হয়। সুসন্তান কেমন করে জন্ম হয়? শ্রী শ্রী বড় মাকে শ্রী শ্রী ঠাকুর এনেছিলেন। শ্রী শ্রী বড় এবং তার ভালোবাসা দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন যে স্বামীকে কেমন করে ভালোবাসতে হয়, এবং স্বামীকে তিনি দেবতা রূপেই ভালোবাসতেন, আর তাই জন্য শ্রী শ্রী বরদাকে তিনি আনতে পেরেছিলেন। শ্রী শ্রী Borda কোনো সাধারণ মানুষ নন, তিনি স্বয়ং দেবাদিদেব মহাদেব। তাকেই তিনি গর্ভে ধারণ করতে পেরেছিলেন এই স্বামী ভক্তি থেকে। যার স্বামীতে যেমন ভাব, তারও তেমন সন্তান লাভ। তিনি তার স্বামীকে দেবতা ভাবতেন, তাই তিনি দেবতাকেই এই পৃথিবীর বুকে নামিয়ে আনতে পেরেছিলেন। এবং কি করে সংসার করতে হয় সেটা শ্রী শ্রী Boroma দেখিয়ে দিয়েছিলেন যে কি করে সংসার করতে হয়, কার সঙ্গে কেমন ব্যবহার করতে হয়, কাকে কেমন সেবা দিতে হয়, কেমন করে চলতে হয়, বলতে হয়, করতে হয়, কেমন আচরণ করতে হয়, একটা সুগৃহিণী হতে গেলে কেমন করে কাজকর্ম করতে হয়। তিনি প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা মানুষের সুবিধা অসুবিধা সব কিছু বুঝে বুঝে সবার সেবা করতেন, যেটা এখন করার দিনে আমরা কেউ কিছু এতটা করতে পারি না। শ্রী শ্রী ঠাকুরের যে নারীর নীতিতে আটটি নিয়ম আছে, নিষ্ঠা, ধর্ম, সেবা, শুশ্রূষা, সাহায্য, সংরক্ষণ ও প্রেরণা ও সুপ্রজনন শ্রী শ্রী Boroma প্রত্যেক কটি পালন করতে পেরেছিলেন। তাই আমাদের আছে বড়মার আদর্শ আজকে আমাদের অত্যন্ত জরুরি। পৃথিবী, গোটা পৃথিবী, আমাদের ভারতবর্ষ তথা গোটা পৃথিবী যেদিকে চলেছে সেখান থেকে মানুষকে ফিরিয়ে আনতে হলে ঠাকুরের ওই দীক্ষা নিতেই হবে। আমাদের শ্রী শ্রী ঠাকুর নিজেই প্রশ্ন করলেন, আচ্ছা বড় বউ, তুমি সঙ্গে সঙ্গে করলে কি করে? আমি তো বলিনি তোমাকে আগে থেকে আমি চপ খাবো। শ্রী শ্রী Boroma বললেন, আগে আমি আগে থেকে বুঝতে পারি আপনি কি চাইতে পারেন, কি করতে, কি বলতে পারেন, সেই জন্য আমি আগে থেকে এগুলো সবগুলো গুছিয়ে সব জিনিসগুলো সব আমি এনে রেখেছিলাম। এই যে শ্রী শ্রী ঠাকুরকে বুঝে চলার ব্যাপারটা তিনি কেবলমাত্র পারে যে শ্রী শ্রী ঠাকুর কখন কি চাইতে পারেন। শ্রী শ্রী Boroma একটা ছোট্ট ঘরে থাকতেন, খুব ছোট ঘর, অথচ সেই ঘরটা দেখলে ছবির মতো মনে হতো, এত সুন্দর করে জিনিসগুলো গুছিয়ে রাখতেন। এক বছর, দু বছর, দশ বছর, বিশ বছর আগে ঠাকুরকে কেউ কিছু এনে দিয়েছিলেন, একটা গাছের শিকড় হলেও সেটাও শ্রী শ্রী Boroma গুছিয়ে রাখতেন, যদি কোনোদিন ঠাকুর চান। শ্রী শ্রী Boroma একবার এই কলকাতাতে একটা বাড়িতে ভূমিকম্প হচ্ছে, সবাই বেরিয়ে এসছেন, ঠাকুরও সবাইকে বের করে এনেছেন, কিন্তু সব শ্রী শ্রী Boroma বেরোননি। আশ্চর্যের বিষয়, ঠাকুর বারবার বলছেন বড় বউ বেরিয়ে এসো, বড় বউ বেরিয়ে এসো, বড় বউ বেরোলেন না। কি করছেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুরের নাম করছেন। কেন বেরোলেন না? ভূমিকম্প থেমে গেল, সবাই আবার বাড়িতে গেল। সবাই প্রশ্ন করলো, বড় মা সবাই বেরিয়ে গেল, আপনি কেন বেরোলেন না? বললেন, ধুর পাগল, আমি কি করে বেরোবো? শ্রী শ্রী ঠাকুরের জিনিসপত্র এখানে আছে, এগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে ঠাকুর কি নেবেন? ঠাকুর যখন যা চাইতেন, ঠাকুরের যে বিরাট কিছু চাহিদা তা নয়, ঠাকুরের এই মানুষের জন্য যত মানুষ ঠাকুরের কাছে সমস্যা নিয়ে আসেন, সমস্ত মানুষকে ওষুধপত্র বিভিন্ন কিছু দিয়ে তার গ্রহ, তার অসুখ বিসুখ সারানোর জন্য তিনি যেগুলো করতেন সেইগুলো শ্রী শ্রী Boroma আগলে বসেছিলেন। বললেন, এগুলো যদি চলে যায় তাহলে ঠাকুরের কষ্ট হবে, তাই আমি কোনো ভূমিকম্পকে ভয় পাইনি, আমি ভয় পেয়েছিলাম আমার ঠাকুরের জন্য কোনো জিনিস নষ্ট না হয়। তো এই যে এই গল্প থেকে আমরা জানলাম যে নিজের জীবনের চাইতেও তিনি বেশি করে ঠাকুরকে ভালোবাসতেন। ঠাকুরই তার সর্বস্ব, ঠাকুরই তার ধ্যান জ্ঞান, ঠাকুরের চাওয়া পাওয়া প্রত্যেকটা জিনিস। শ্রী শ্রী ঠাকুর এসেছিলেন আমাদের গোটা পৃথিবীর মানুষকে বাঁচাতে, সবার ভার তিনি নিয়েছিলেন, কিন্তু ঠাকুরের ভার কে নেবে? সে ঠাকুরের ভার নিয়েছিলেন শ্রী শ্রী Boroma. তাকেও তো সুস্থ রাখতে হবে, তাকেও তো ভালো রাখতে হবে, তারও তো সব কিছু দিতে হবে, সেইগুলো তিনি পূরণ করতেন। তাই ঠাকুর যখন যা বলতেন শ্রী শ্রী Boroma আগে থেকে বুঝে নিয়ে সবই করতেন। অনেক সময় দেখা গেছে শ্রী শ্রী ঠাকুর কিছু সেখানে বলেছেন, কোনো ভক্তকে ঠাকুরের কাছে পাঠিয়েছেন, বড় মার কাছে পাঠিয়েছেন, কিন্তু বড় মা সঙ্গে সঙ্গে বের করে দিয়েছেন। তারা জিজ্ঞেস করেছে, বড় মা আপনি জানলেন কি করে যে ঠাকুর নিজে আমাকে আনতে পাঠিয়েছেন? বড় মা বললেন, আমি একটু একটু বুঝতে পারি। তিনি কখনো ধরা দেননি, এক একবার ধরা দিয়েছেন যে তিনি জগৎ জননী, জগদ্ধাত্রী, স্বয়ং মা দুর্গা, মা লক্ষ্মী, যা বলতে পারেন সমস্ত দেবী শ্রী শ্রী বড় মার মধ্যে ছিলেন। সমস্ত দেবীর ভাবই তিনি ফুটিয়ে তুলেছেন তার বিভিন্ন কাজে। একবার লক্ষ্মী পূজা করছেন শ্রী শ্রী বড়মার ওই আশ্রমে, আশ্রমে যারা থাকে তাদের মধ্যে একটি মা লক্ষ্মী পূজা করেছেন। লক্ষ্মী ঝাঁপি থেকে, লক্ষ্মীর ঝাঁপি থেকে তার পান সুপারি পড়ে যায়। তখন তিনি কি করলেন, বড় মার কাছে এলেন, এসে বললেন, মা এই পান সুপারিগুলো রাখো, আমি আজকে দিয়েছিলাম লক্ষ্মী মায়ের কাছে, সেখানে থেকে পড়ে গেছে, তাই আমি ভাবলাম আপনাকে দিলেই হয়ে যাবে। দিয়ে তারপরে বলছে, মা আমি একটা কথা আপনাকে জিজ্ঞেস করতে পারি? বলছে বলুন। না শোন মা, আমি যদি আপনাকে বসিয়ে, আপনার ছবি বসিয়ে আমি লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী পুজো করি তাহলে কি অসুবিধা আছে? বড় মা বলেন, করতে করলে করতে পারিস। সেই মেয়ে মেয়েটি শুনে খুব আনন্দে বাড়ি চলে যাচ্ছিল। তারপরে শ্রী বড় মা বললেন, এই শোন, কেননা সে তো পান সুপারি দিয়ে গেছে। বলছেন শোন, দিয়ে বললেন একটা দোকানের নাম করলেন, ওই দোকানে সন্দেশ খেতে আমি ভালোবাসি। তখন সেই মেয়েটি বুঝে গেল যে পান সুপারি দিলে হয় না, ওখানে সন্দেশও দিতে হয়। তাই সেই মেয়েটি আবার সন্দেশ এনে বড় মাকে ভোগ দিয়েছিলেন। বড় মা মাঝে মাঝে ধরা দিয়েছেন, একজন ভক্তকেও ধরা দিয়েছিলেন। তিনি উপরে উঠে যাচ্ছেন, দেখলেন বড় মা নিচে বসে আছেন। আবার উপরে গিয়ে দেখছেন সেখানেও বড় মা রয়েছেন, নিচে নেমে দেখছেন সেখানেও বড় মা রয়েছেন। এটা কি করে সম্ভব? একই মানুষ দু জায়গায়। সে মাটি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। বড় মা তাকে বললেন, হলো তোর কি হলো? দিয়ে তাকে জল টল দিয়ে সারিয়ে তুললেন। তারপরে তুলে সে মেয়েটাই সবাইকে বলল যে শ্রী শ্রী বড় মা সাধারণ মানুষ নন, উনি দেবী, উনি স্বয়ং মা লক্ষ্মী।
আমাদের ঠাকুরের নাম। ঠাকুর এটা অনেকদিন আগেই বলে গেছে যে যত দূর দৃষ্টি চালা যায় আমার শুধু দেখছি নরমুণ্ডের গড়াগড়ি এবং রক্তের স্রোত, পারিস না তোরা এটা মুছিয়ে দিতে। তখন একজন বলেছিল যে কি করতে হবে ঠাকুর? না, প্রত্যেক কজনের মাথায় নামের টিকা পরিয়ে দিন। এই দিনটা কিন্তু আজকে Acharyadev এর আশীর্বাদ এবং অবিনবাবুর প্রচেষ্টায় আমাদের হাতে এসে গেছে। আমরা মায়েরা যারা ঘরে থাকতাম, ঠাকুরের কত করুণা দেখুন, আজকে আমাদের ঠাকুরের কাজ করার আমরা সুযোগ পেয়েছি। মানে এটাই আমাদের জীবনে পরম পাওয়া। আর এটা করতে পারলে আমাদের সংসার, স্বামী, সন্তান সবার ভালো হবে। এই জন্য বলছি মায়েরা যেমন মানে ডিপি ওয়ার্ক করছেন, ডিপি ওয়ার্ক করে যাবেন, কোথাও না যেতে পারেন পাড়াতে করবেন, যাকে সামনে পাবেন ঠাকুরের যাজন করবেন। এটাই এখন কিন্তু একমাত্র আমাদের ধ্যান।
করছি। তো আজকে স্বাধীনতা দিবস যেহেতু, তো আমরা তো আমাদের পরাধীনতা থেকে মুক্তি পেয়েছি, কিন্তু আমাদের এই যে জীবন, এই জীবন থেকে মুক্তির পথ কি? পথ হচ্ছে অবশ্যই ইষ্টভীতি। ঠাকুরকে ধরে আমরা ইষ্টভীতি যে পেয়েছি, সেই ইষ্টভীতির মাধ্যমে কিন্তু আমরা আমাদের এই জীবনচক্রটাকে সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারি। এবং ঠাকুর পুণ্যপুঁথি গ্রন্থে বলছেন যে আমি শুদ্ধ আত্মা চাই। আত্মা তো শুদ্ধ, তাহলে আবার শুদ্ধ আত্মা কি? অ্যাকচুয়ালি আমরা যখন পৃথিবীতে জন্মগ্রহণ করি, আমরা আমাদের আত্মা কিন্তু প্রবৃত্তির টানে মিশে যায়, অর্থাৎ কিনা আমরা জড়জগতের মধ্যে কিন্তু নিজেকে বিলিয়ে দিই। হ্যাঁ, তো সেই কারণেই ঠাকুর বলছেন যে আত্মা যেন শুদ্ধ হয়। হ্যাঁ, এবং ঠাকুর পুণ্যপুঁথি গ্রন্থে এটাও বলছেন যে তোরা সারাদিন খুবই কাজ কর, সন্ধ্যায় ফিরে এসে তোরা কীর্তনে মেতে উঠ। আমি সাপ হয়ে দংশন করি, আমি ওঝা হয়ে কিন্তু বিষ ঝাড়ি। তাহলে উনার মধ্যেই কিন্তু সব কিছু রয়েছে। আমরা ইষ্টভীতিটাকে যদি সুন্দরভাবে জানি, বুঝি, করি, তাহলে কিন্তু আমরা আমাদের একটা সুন্দর জীবন লাভ করতে পারবো। এবং ঠাকুরকে ধরে আমরা যে অজপা নাম পেয়েছি, সেই নামের মাধ্যমেই কিন্তু আমরা আমাদের সমস্ত পাপ তাপ থেকে কিন্তু মুক্তি পাবো। তো আমরা এই অজপা নাম যেন জপ করি, আমার শ্বাস প্রশ্বাসে যেন এই নাম চলতে থাকে। তো এইভাবেই কিন্তু আমরা ঠাকুরকে ধরে চলবো এবং ঠাকুরের আদেশ মতো আমরা চলবো। ঠাকুর যেভাবে আমাদের চলতে বলেছেন, হ্যাঁ, সেইভাবে যজন যাজন ইষ্টভীতি শস্ত্রবিধি সদাচার, এটা যেন আমরা মেনটেন করি।
আজকে শ্রাবণ মাসের শেষের দিকে আমরা চলে এসেছি। শ্রাবণ মাস যেন মায়ের জন্ম মাস। শ্রাবণ মাসকে নিয়ে আমরা মায়েরা সবাই মাতামাতি করি, কিন্তু এর পরের মাসে হচ্ছে ভাদ্র মাস। ভাদ্র মাসেও দাদারা এবং মায়েরা সবাই ঠাকুর, Boroma, Borda, Acharyadev এবং ফ্যামিলি, পুরো ঠাকুর ফ্যামিলি সবাইকে নিয়ে আমরা দাদা এবং মায়েরা সমবেত হয়ে ঠাকুর এবং Boroma সবার মানে ঠাকুরের নাম গান, জয়গান এবং ঠাকুরের সব রকম যা যা করতে বলেছেন সেগুলো দাদারা সব পালন করবেন। আমরা সবাই সঙ্গে যাব। আজকে স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট। স্বাধীনতা দিবস পনেরোই আগস্টে ঠাকুর আগে থেকে বুঝতে পেরে গেছিলেন যে দেশটা বিভক্ত হবে, দেশটা ভাগ হয়ে যাবে। সেই জন্য ঠাকুর একদিন দোসরা সেপ্টেম্বর তিনি ঠাকুর মানে পাবনা জেলায় জন্মগ্রহণ করেছিলেন ঠাকুর দয়াল ঠাকুর। তিনি সেই সেইখানে অনেক কিছু করেছিলেন, অনেক ভক্তদের নিয়ে রাম কীর্তন এবং তার সব যে মানে মানে বিরাট একর কত একর জুড়ে তিনি সেখানে মানে Satsang তৈরি করেছিলেন। কিন্তু ঠাকুর যখন বুঝতে পারলেন যে দেশটা ভাগ হয়ে যাবে, আগে থেকে তিনি বুঝতে পেরে গেছিলেন। তখন তিনি কি করলেন না, এক কাপড়ে মানে ওই গাড়িতে যতটুকু ধরে দু তিনখানা জামা কাপড় আর এই ঠাকুর ফ্যামিলির সবাই আরও অনেকে কিছুজন যারা আসতে চাইলেন তাদেরকে নিয়ে তিনি Deoghare, বিহারে Deoghar ধামে তিনি চলে এলেন। তিনি সেটা ছিল দোসরা সেপ্টেম্বর, মানে আগমনী উৎসব। ওই উৎসবটাকে কেন্দ্র করে ঠাকুর ফ্যামিলি আর আমরা সবাই মিলে খুব মেতে উঠি ওই দিন। ওই দিন প্রচুর লোক হয় দোসরা সেপ্টেম্বরে, সবাই আসে যে ঠাকুরজি আয়া, ওরা সে বিহারিরা প্রচুর আসে, আমরাও যাই, যাদের যেমন সমন হয় তারা সেরকম যায়। ঠাকুর যখন এসেছিলেন তখন সঙ্গে কিছু নিয়ে আসেননি, Boroma এবং ঠাকুর দুজন মিলে এই যে সৎসঙ্গটা তৈরি করেছিলেন, আরও সবাই ছিলেন কিছু কিছু জন, তারা মিলে সবাই যে Satsang তৈরি করেছিলেন, তাদের কোনো খাবার ছিল না, শুধু খালি ডাল আর একটুখানি চাল দিয়ে বালতিতে জলের মতো করে ওই জন সবাই সেগুলো খেয়ে ওই বিহারে চলে এসেছিলেন। অনেক সময় কুলাবে না, হয়তো পঞ্চাশ জনের আইটেম হয়েছে, হয়তো খাবে সেখানে আড়াইশো জন। তখন ঠাকুরের যে ভক্তরা আছে তখন লক্ষ্মী মাকে বালতিটা ছুঁয়ে নিয়ে যেতেন যে মা আপনি ছোঁয়া দিন তাহলেই সবাইকে কুলিয়ে যাবে। কিন্তু দেখা গেছে যে মা যখন ছুঁয়ে দিয়েছেন ও সবাই ভক্তরা অল্প হলেও পেয়েছে সবাই, এবং তাদের পুরো তৃপ্তি সহকারে পেট ভরে খেয়েছে। এই করে ঠাকুর মানে পাবনা থেকে বিহারে Satsang Deoghare চলে এসেছিলেন। এরপরে আবার একজন বলবে, আমাদের টাইম খুব সংক্ষিপ্ত। Joyguru.